নির্বাচনী একটি অনিশ্চয়তা এনসিপির পাটওয়ার বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে জামাত তার অবস্থানে পিয়ার লাগবে এনসিপি তার অবস্থানে এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেয়া প্রায় ষাট জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য তারা চার দফা দাবি দিয়েছে নতুন সংবিধান গণ নির্বাচন এরকম চারটা দাবি আছে তাদের তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে ডক্টর ইউনুস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায় প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই যেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা বিশেষ করে আহ আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা পুলিশ বাহিনীর যে অবস্থা তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা সেটা সবকিছু সব কিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি কিনা সেটা একটা প্রশ্নের বিষয় কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যেই ডেডলাইনটা মেনে নিয়েছে সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায় সেটা আমাদের সকলের চাওয়া উচিত কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না এটা এটা কিভাবে এগোবে সামনের দিনগুলোতে কিভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে উনি আসলে এটা এগোতে পারবেন কি না প্রথম যে বিষয়টা নিয়ে উনাকে নজর দিতে হবে সেটা সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 তাহলে আমি আমার রিসোর্সটাকে আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সে নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয় তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারবো আমি জানি না এই এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায় কারণ আমাদের অফ সেন্টার নাম্বার আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা এই দুইটা এক না তো মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে এটা সম্ভব এটা তো সম্ভব হবে না এবং দাদা ধরেন বাস্তব বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য তারা বডি ক্যাম কিনবেন মানে খরচ হচ্ছে ধান্দা আর এটার কি হবে আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি দেখে কি করবেন তারপরে কি মানে এটা ধরেন এখন যে অবস্থা তো এটা নিয়ে আমার ইলিয়াস আপনি কি মনে করেন ডক্টর ইউনুসের নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন পরিস্থিতি কি কনক ভাই ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনুস কি সারা জীবন থাকবে ক্ষমতায় মানে এটা তো শেখ হাসিনা না তাই না এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে ডক্টর ইউনুসের তো সেই ইচ্ছা নাই অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর বাংলাদেশ তো বহু পরের কথা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই একজন মানুষকে আমি নিজে আমার কথা বলি আমার বন্ধু হোক আমার ভাই হোক আর যেই হোক আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসব এই সাহস বোধ আমার হবে কিনা আমি জানি না এইটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে ও নিঃশ্বাস ছিল নাকি তখনও বসে এটা এটা ই করে দেন আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশে আজকে নিউজে এসেছে তো সেখান থেকে আবার ওই ইয়ে যে ইয়ে খাতাটা আমাদের যে এটা থাকতো কি বলে সেটা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসছেন যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণের মানুষ মারা গিয়েছেন আহত হয়েছেন এটাই তো বাংলাদেশের ইতিহাস সো 24 কে এত ছোট করে দেখেন আমরা 71 সাথে মিলাইতে চাই না কিন্তু 24 কে যারা ছোট করে দেখে এইটাই বাংলাদেশের মুক্তি ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছে আমরা 24 এর মাধ্যমে আমরা 71 এর সাথে মিলাতে চাই না কেন না না একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে যেহেতু এখানে ধরেন এই এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে ডক্টর ইউনুস যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল কতজন শহীদ হয়েছে কতজন ধর্ষিত হয়েছে কার কার আজকে না বললাম কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি এটা তো আমাদের খুঁজে বার করা দরকার পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হওয়া এটা জানার দরকার না যেটা জানুক আমাদের জানাক আমরা চাই তো মানে এটা এটা হাসি হাসি তামাশার বিষয় না দুই লক্ষ মা বোনের ইজ্জত এটা বিশাল আকারের একটা অভিযোগ আপনি সেটা করেন খুঁজে বের করেন তো চাই তো সেটা তো সম্ভব না আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা করবে কিনা কেউ তো করে না ইলিয়াস মানে আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি হ্যাঁ এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে হ্যাঁ সমস্ত রেকর্ড আছে এটা এটা করা খুব জরুরি এটা খুব করা জরুরি আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে এই জায়গাগুলো আসলে কতটা সঠিক কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতে চাই না কোনটা বড় কোনটা ছোট সেটা আমার জন্য চব্বিশই সব আমার জন্য চব্বিশই স্বাধীনতা আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস তো এটা আমি মানতে চাই এখন যারা দেখেছেন 71 তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে আমি আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা বেসিক একটা তর্ক হাজির করতে চাই মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায় এটা যদি 1971 এর আকাঙ্কা হয়ে থাকে তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি

না আমার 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 খুব খুবই মৌলিক একটা প্রশ্ন ভারত যদি আমাকে স্বাধীন করে দিয়ে যায় সেটা আমার স্বাধীনতা না দাদা ওইটা আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমরা আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো ওই ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে আমার দেশের কে ছিল একজনের নাম বলেন ছিল না কেন

আমি মনে করি অনেক অনেক মানুষের এটা নিয়ে আমি নিজে আমার সত্যি কথা বলে আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন দু সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি বুঝছি কিন্তু এর আগ পর্যন্ত আমার ভেতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো এত মা বোনকে মানে তিরিশ লক্ষ আর দুই লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই ধরেন আমি মনে করি যে

যে তারা কোর্টে যাবে তারা এটা মানবে না ওইটা মানবে না জামাতের সঙ্গে এনসিপি অনেকটাই একমত তো জামাত কি কোন ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে মানে ধরেন যে আপনি আমার ছিয়ানব্বই ছিয়াশি ছিয়াশির একটা ঘটনা দেখলাম একানব্বইতে বিএনপির সঙ্গে চট্টোপাধ্য ছিলেন ছিয়ানব্বইতে এসে আবার বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন গত ষোলো বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন এন একটা মানে প্রবাদ মানে হয়ে গেছিল না যে আমাদের একটা ইয়ের মতো এখন এসে দেখা গেল যে ইয়ের দেখা যে মধ্যে বিশাল দ্বন্দ্ব তো মানে বিএনপি ভুল করছে জামাত ভুল করছে মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে কি মনে করেন আপনি না এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন আপনি যদি পিয়ারের প্রশ্নটা বলেন পিয়ার প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিয়ার ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি আমি আর একটা এপিসোড রেডি করছিলাম জাস্ট মায়া করে করিনি কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি হুম কারণ আমি যদি ওই এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো মানে পিয়ার পদ্ধতিটা বাংলাদেশের জন্যে ডিজাস্টার হবে সিরিয়াস হবে আমরা অলরেডি উচ্চ কক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে এরপরে আবার এই পেয়ার একটা সিরিয়াস ডিজাস্টার হবে মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে হ্যাঁ এখন যদি যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি এর পক্ষে দাঁড়ায় তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই এর বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে হ্যাঁ এবং আমার এপিসোড কিন্তু রেডি আমার আমার বিশ্বাস জামাত ইসলাম পিয়ার জিনিসটা বুঝেই নিষেধ সিস্টেম এটা আমি বাদ দিলাম ইস্যুটা বাদ দিলাম ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোনো না কোনোভাবে কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে এই বিষয়টা ওনারা বুঝতে পারতেছেন না এত বিজ্ঞ রাজনৈতিক দল ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে যদি মনে করেন আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম আমি ওই রকম আহ চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা আলাপ করব না শীর্ষ নেতাকে ডাকেন পিয়ার পদ্ধতি নিয়ে ডাকেন আমি ডিবেট করতে প্রকাশ্যে লাইভে ডিবেট করতে রাজি আছি